আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমি দেখতে পাচ্ছি, আরণ্যক হঠাৎ করে রোশনাইয়ের পেছনে এসে দাঁড়িয়ে পড়ে আর রোশনাই সেটা লক্ষ্য না করে যখনই পেছনে ঘুরতে যায় তখনই আরণ্যকের গায়ে ধাক্কা লেগে রোশনাইয়ের হাতের প্লেটটা পড়ে যায়। কিছুটা খাবার আরণ্যকের গায়েও লাগে। আরণ্যক তখন রোশনাইকে চিৎকার করে বলতে থাকে, তুমি কি কিছু দেখতে পাও না নাকি? আজকাল তো শুধু আদিত্য কাপুর ছাড়া দেখি কিছুই দেখতে পাও না। তখন রোশনাই বলে, আমি সত্যি আপনাকে লক্ষ্য করিনি স্যার। এরপর সেখানে গুরুজি, আদিত্য কাপুর, গরিমা, সুরঙ্গমা সবাই চলে আসে। গরিমা সুরঙ্গমা তো রোশনাইকে দেখে এমনভাবে রিয়্যাক্ট হতে থাকে যেন তারা কেবল তার একটা সুযোগের অপেক্ষায় ছিল রোশনাইকে অপমান করার জন্য। ওদিকে রুদ্র গুরুজি চুপ করে সব দেখছিল আর ব্যাপারটা বোঝার চেষ্টা করছেন। আদিত্য কাপুর এসে বলে, কি হয়েছে রোশনাই, তোমার সাথে ধাক্কা লেগে খাবার পড়ে গেছে, তুমি ঠিক আছো তো? সে তখন আরণ্যককে বলে, দেখুন এটা একটা দুর্ঘটনা মাত্র, আপনি এরকমভাবে কথা শোনাচ্ছেন কেন? গরিমা সুরঙ্গমা তখন রোশনাইকে উল্টোপাল্টা কথা বলতে থাকে যে তুমি কি এটা ইচ্ছে করে করেছো, তুমি কি আরণ্যক ছাড়া আর কিছুই দেখতে পাও না? তখন আদিত্য আবার বলে, এটা একটা পাবলিক প্লেস, আপনারা এরকম করে কথা বলছেন কেন? তখন গরিমা বলে, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আপনি মাঝখানে ঢুকবেন না। আদিত্য তখন বলে, যদি পার্সোনাল ম্যাটার হতো তাহলে পার্সোনাল রুমে গিয়ে কথা বলতেন, এখানে পাবলিক প্লেসে নয়। এরপর আরণ্যক বলে, কি এমন বড় অপরাধ করলো রোশনাই, তোমার একটা শার্ট নষ্ট করেছে, ধরে নাও যে এটা কোনো পুরনো বন্ধুর জন্য নষ্ট হলো। গরিমা তখন বলে, বন্ধু নয়, আশ্রিতা ছিল, শেল্টার দিয়েছিল মাত্র, ব্যাস এইটুকুই। ওদিকে বাবলু মিনির বাবাকে বলছে, তোর মেয়ে ওই বস্তিতে গিয়ে থাকবে? তখন মিনির বাবা বলে, আমার মেয়ে যদি বস্তিতে থাকার ভাগ্য করে আসে তাহলে থাকবে, তোরা না হয় পরিচয় দিবি না। তনুশ্রী তখন বলে, ঠিক আছে বদ্দা, তারপর যাতে মিনি এই বাড়িতে না আসে। মিনির বাবা তখন বলে, এই কথাটা তোমার মুখে মানায় না, কারণ এই বাড়িটা তোমার একার নয়, তাই তুমি এটা নিয়ে কিছু বলতে পারো না। এরপর ছোটুকে বলে, যাও লালনের বাড়িতে গিয়ে কথা বলো, ওর যদি কোনো অসুবিধা না হয় তাহলে আমি বিয়ে দিতে রাজি আছি। ছোটুকে বলা হয়, আমার মেয়ের জন্য কেউ ভালোবেসে চকলেট নিয়ে আসেনি, এমনকি কেউ বিয়ের প্রস্তাবও দেয়নি। লালন খুব ভালো ছেলে, আমি বুঝেছি, ও পরিশ্রমী ছেলে, তুমি যাও বিয়ের কথা বলো, আমার কোনো আপত্তি নেই, দরকার হলে আমি মন্দিরে গিয়ে বিয়ে দেবো, কিন্তু কাউকে জড়াবো না, শুধু ছোটুকে ছাড়া। ওদিকে রঞ্জন গুরুজি রোশনাইকে দেখে বলতে থাকে, এই মেয়েটা যেখানেই যাবে সেখানে একটা করে অশান্তি সৃষ্টি করবে, স্টেজে পড়ে গেল, তাই লোকজন দয়া করে কোয়ালিফাই করে দিল, কিন্তু জীবনে কিভাবে কোয়ালিফাই করবে? তখন রুদ্র গুরুজি বলেন, রঞ্জনজি জীবনে তো হার জিত আছেই, আর কম্পিটিশানে হার জিত খুব সাধারণ ব্যাপার, কেউ জেতে কেউ হারে, আবার কেউ ইচ্ছা করে হারতে দেয়। গরিমা তখন একটু অবাক হয়ে আরণ্যক আবার একটু ভয় পেতে শুরু করে, সতীদা বেরিয়ে আসবে না তো? তখন গরিমা রুদ্রগুরুজিকে জিজ্ঞাসা করে, আপনি কি বলতে চাইছেন? রুদ্রগুরুজি তখন বলে, আমি আপনাকে কিছু বলিনি, রঞ্জনজিকে বলেছি। গরিমা তখন রেগে গিয়ে বলে, যেই শার্টটা আমার সাথে ম্যাচিং করে কিনেছিলে পরবে বলে সেটা নষ্ট হয়ে গেল। তখন সুরঙ্গমা বলে, হাজারটা শার্ট কিনতে পারো গরিমা, শার্টটা বড় কথা নয়, বড় কথা হলো রোশনাই পুরনো স্বভাবটা বদলায়নি, কেন শুধু আরণ্যকের সাথেই ধাক্কা লাগছে? তখন আরণ্যককে বলে, তুমি কি দেখতে পাও না? তখন রোশনাই আর সহ্য করতে না পেরে চিৎকার করে বলে, স্টপ it, অনেক হয়েছে, আপনারা কেন শুধু আমাকে অপমান করছেন? তখন আদিত্য কাপুর আর রুদ্র গুরুজি খুব খুশি হন দেখে যে রোশনাই অবশেষে প্রতিবাদ করছে। তখন রোশনাই বলে, স্যার আপনি কেন কিছু বলছেন না, উনিও তো দেখতে পাননি। তখন সবাই অবাক হয়ে যায়, কারণ তারা কখনো ভাবেনি যে রোশনাই নিজের জন্য স্ট্যান্ড নিতে পারবে কখনো। তখন রোশনাই আরণ্যককে বলে, আপনার কি মনে হয় আমি ইচ্ছা করে করেছি এটা? এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল। তখন সুরঙ্গমা, গরিমা সবাই চুপ হয়ে যায়। এদিকে ছোটু লালনের কাছে এসে বলে, তুই আসাম চলে যাবি, তাহলে মিনির কী হবে? তখন লালন বলে, আমি এখানে থাকলে মিনিকে দেখে থাকতে পারবো না, তাই দূরে চলে যাওয়াই ভালো। ছোটু তখন রেগে যায়, তুই মিনিকে স্বপ্ন দেখে এখন পিছিয়ে যাচ্ছিস? লালন বলে, না না, আমি মিনির ক্ষতি করতে পারবো না। ছোটু তখন বলে, তুই যখন ওকে কথা দিয়েছিস তখন ওকে অবশ্যই বিয়ে করবি। এদিকে আরণ্যক, গরিমা, সুরঙ্গমা সবাই তাদের রুম ছাড়তে চলেছে। বিল করতে গিয়ে জানানো হয় যে সব খরচ প্রোডাকশন হাউসে, শুধু সিগনেচার করতে হবে। তখন একজন এসে দাঁড়ায় 102 নম্বর রুমের দরজার ভেতর থেকে লক খুলছে না। সবাই চিন্তিত হয়ে পড়ে, কারণ এটা রোশনাইয়ের রুম। আদিত্য কাপুর বলে, রোশনাইকে একটু বলুন আমি নিচে অপেক্ষা করছি। কিন্তু ফোন করলেও রোশনাই ফোন রিসিভ করে না। তখন তার মাস্টার কি দিয়ে দরজা খোলে, দেখে রোশনাই অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা শুনে আদিত্য অবাক হয়ে যায়, আরণ্যকও চিন্তিত হয়ে পড়ে। আদিত্য ছুটে যায়, আরণ্যকও ছুটে যায়। তখন গরিমা বলে, আরণ্যক তুমি কোথায় যাচ্ছ? আমাদের ফ্লাইট আছে। কিন্তু আরণ্যক কিছু না বলে চলে যায়। অন্যদিকে লালন ছোটুকে বলে, তুই কি মনে করছিস মিনি দুদিন পর আমাকে ভুলে যাবে? ছোটু তখন বলে, তোর এরকম মনে হয়? এরপর ছোটু জানায় যে মন্দিরে বিয়ের ব্যবস্থা করা যেতে পারে। এটা শুনে লালন খুব খুশি হয়ে যায়। এদিকে গরিমাকে সুরঙ্গমা ধরে নিয়ে যায়, বলে চলো তোমার হাজব্যান্ডকে ফিরিয়ে আনতে হবে। অন্যদিকে আদিত্য কাপুর রোশনাইকে কোলে করে বিছানায় শোয়ায়, ডাকতে থাকে, রোশনাই রোশনাই। কিন্তু রোশনাই তো কোনো সাড়া দেয় না। ইতিমধ্যে আরণ্যকও এসে দেখে অবাক হয়ে যায়। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।